যিনি ফাঁসি চাইছেন তিনি অপরাধীদের এতদিন ধরে আড়াল করে রাখলেন কেন? মূল অপরাধীদের আড়াল করার জন্য একজনকে মূল আসামি বলে চিহ্নিত করে নিজে ঘোষণা করলেন কেন? তিনিই তো বললেন আমার হাতে দায়িত্ব থাকলে আমি বিচার পাইয়ে দিতাম, মানে ফাঁসির বিচার করিয়ে দিতাম, ফাঁসির রায় করিয়ে দিতাম। উনি কি বিচারক নাকি? মানে বিচার ব্যবস্থাকেও কার্যত কলুষিত করা যে যায় এবং করা উচিত, এটা তো মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিলেন। এখন উনি বলছেন ফাঁসি। আচ্ছা, লোকে যদি জিজ্ঞাসা করে, কামদুনি কাণ্ড তো রাজ্যের হাতে ছিল, বারবার সমস্ত উকিল বদল করে, বেঞ্চ বদল করে, তালগোল পাকিয়ে কামদুনি কাণ্ডের রায় আপনি তালগোল পাকিয়ে দিলেন কেন? মুখ্যমন্ত্রী কখন কি বলবেন তা নির্ভর করে রাজনৈতিকভাবে কোন কথাটা কখন ওর স্যুট করবে।
গতকালই আরজিকর মামলায় সাজা ঘোষণার পর মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে আদালতের রায় তিনি খুশি নন এবং আজকে তিনি ফের বললেন যে আরজিকর মামলায় আমরা ফাঁসি চেয়েছিলাম, আমরা অপরাজিতা বিল করেছি, অপরাজিতা বিল ফেলে রেখেছে কেন্দ্র, আমি নিজে আইনজীবী ছিলাম, আমি আইন পড়েছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য সামনে আসার পর নির্যাতিতার বাবা ঠিক কি প্রতিক্রিয়া নিয়ে শোনাবো আপনাদের।
জজের ওপর আমরা পূর্ণ আস্থা রেখেছিলাম, জজ তার আস্থার মর্যাদা রেখেছেন। সিবিআই তার যে সঞ্জয়ের এগেনস্টে ঠিক মতন তথ্য প্রমাণ দিতে পারেনি বলেই তার যাবজ্জীবন হয়নি, মানে সাজা মৃত্যুদণ্ড হয়নি।
এবং এই বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী দেখা গেল হাইকোর্টে যাবায় বলেছে এবং বলেছে সঞ্জয় ফাঁসি হবে।
সেটা আমরা পুরো কালকে রায়ের কপি হাতে পাবো এবং পড়বো, দেখে আমরাই সিদ্ধান্ত নেব। ওনাকে অত ব্যস্ত হয়ে এগিয়ে এসে কোনো কিছু করতে হবে মুখ্যমন্ত্রীকে, কারণ উনি এতদিন যা করেছেন আর যেন উনি না করেন, আমাদের কাছে এটাই আমাদের অনুরোধ।
কাকে ব্যস্ত হতে হবে?
না, কালকে তো উনি বলেছেন যে ওটা যদি রাজ্য সরকারের হাতে থাকে তাহলে আগের তিনটের মতন এটা ফাঁসি হবে।
ওটা উনি অনেক কথা বলতে পারেন, উনিই তো সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছেন, ওনার সিপি, ওনার এসিপি প্রেজেন্ট থেকে সমস্ত অন্যায়গুলো করেছে, উনি সেগুলো দেখতে পাচ্ছেন না প্রথম থেকে।
আপনারা কি হাইকোর্টে মুভ করছেন বা এইটা নিয়ে এই চ্যালেঞ্জ করে এই
আমরা বললাম তো রায়ের কপি আমাদের কাছে হাতে আসুক, আমরা আগে দেখি বিষয়টা কি জজ বলেছেন, তারপরে আমরা সিদ্ধান্ত নেব।
তারপরে আমরা।
রায়ের 24 ঘন্টার মধ্যেই ফাঁসি চেয়ে হাইকোর্টে রাজ্য সরকার। রাজ্য সরকারের এই মামলা দায়েরকে অতি তৎপরতা, অতি সক্রিয়তাকে সন্দেহের চোখে দেখছেন বিরোধীরা।
দেখুন, আমরাও যারা অপরাধী তাদের সর্বোচ্চ সাজা হোক, আমরাও সেটা চেয়েছিলাম। কিন্তু রাজ্য সরকারের এই তাড়াহুড়োটা অত্যন্ত সন্দেহজনক। রাজ্য সরকারের এই তাড়াহুড়োটা দেখে মনে হচ্ছে ওরা তাড়াতাড়ি সঞ্জয়ের মুখটা কেন যেন বন্ধ করে দিতে চাইছে।
অতএব কালকেরটা শেষ নয়, this is just the beginning আমার মনে হয়। পরবর্তী সময় এই মামলা সুপ্রিম কোর্ট যেহেতু সুমোটো দেখছে, আমরা আশা করছি সুপ্রিম কোর্ট এই যে এই অ্যাঙ্গেলগুলো, অর্থাৎ তথ্য প্রমাণ লোপাট থেকে শুরু করে আরও যেগুলো ঘটেছে, পুলিশের ভূমিকা, এই সমস্ত কিছু নিয়ে আগামী তদন্তের এই অ্যাঙ্গেলের তদন্তের জন্য নির্দেশ দেবে তদন্তকারী সংস্থাকে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল ওটাই ভয় পাচ্ছে। এবং শুধু সঞ্জয় নয়, সঞ্জয় সহ যারা এই ঘৃণিত অপরাধে যারা জড়িত প্রত্যেকের ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার, শুধু একা সঞ্জয়ের না। কিন্তু তৃণমূল একা সঞ্জয়কে ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে উঠেছে।